আর যুবক বন্ধুরা, ভালো করে খেয়াল করে দরকার মুসলমান। আর যুবক বন্ধুরা, আমরা যখন মারা যাব কেউ তো বেঁচে থাকতে পারবে না। মুসলমান, তুমি যখন মারা যাবে, মুসলমান কোন ব্যক্তিরা বাস কাটবে? আর যুবক বন্ধুরা, ওই ব্যক্তিগুলো তৈরি হয়ে আছে। আর যুবক বন্ধুরা, কার যে কাফনের কাফন দোকানের মধ্যে হাজির হয়ে গেছে, এ মুসলমান কাফনের কাফন তৈরি হয়ে আছে। এ মুসলমান, কে তোমারে গোসল করাবে? এই লোকগুলো তৈরি হয়ে আছে। কে তোমার পানি গরম করবে? এই লোকগুলো তৈরি হয়ে আছে। এ মুসলমান, কে তোমার শেষ কাফনের কাফন পরাবে? এই লোকগুলো তৈরি আছে। এ মুসলমান, কবে যে মসজিদের খাটলিটা তোমার বাড়ির মধ্যে চলে আসবে, মসজিদের খাটলি তৈরি হয়ে আছে। এ মুসলমান, ভালো করে খেয়াল করা দরকার মুসলমান। এ মুসলমান, কে তোমার জানাজা পড়াবে? ইমাম সাহেব তৈরি হয়ে আছে। কোন কোন ব্যক্তিরা তোমাকে মাটি দেবে? এ মুসলমানের ব্যক্তিগুলো তৈরি আছে। কোন কোন ব্যক্তি তোমার কবরে নামাবে? এই ব্যক্তিগুলো তৈরি হয়ে আছে। মুসলমান, শুধু রুহটা যাওয়া বাকি আছে। কথা বলেন ঠিক না বেঠিক? লোকগুলো কিন্তু তৈরি হয়ে আছে, রেডি হয়ে আছে। শুধু আপনার রুহটা যখন বের হবে, দেহ থেকে যখনই রুহটা বের হয়ে যাবে, সাথে সাথে লোকগুলো কাজে নামে যাবে। কথা বলেন, কথা বলেন ঠিক না ঠিক? আপনার জন্য যে কাপড়ের কাপড় আনবে, মারার সাথে সাথে সে দোকানে দৌড়াবে, দৌড়াবে না? কে কে কবর খনন করবে? লোকগুলো তখন কবর খনন করার জন্য চলে যাবে। কে তোমার গরম পানি করবে?